আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MS Word কিভাবে শেপ ইনসার্ট করা যায় এবং ফরম্যাটিং করা যায়। তো সেই জন্য একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে আমি নিয়ে রেখেছি। এখন এখানে শেপ ইনসার্ট করার জন্য ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এই যে এখানে দেখেন শেপস লেখা আছে, এখান থেকে আমরা যে কোনো ধরনের শেপস নিতে পারবো। ধরেন আমরা রাউন্ডেড একটা রেক্টেঙ্গেল নিলাম, তো এটা আমাদের রাউন্ডেড রেক্টেঙ্গেল। তো এটা আমরা বিভিন্নভাবে ফরম্যাটিং করতে পারবো। তো ফরম্যাট করার জন্য দেখেন শেপ সিলেক্টেড থাকা অবস্থায় আপনার যে শেপ ফরম্যাট অ্যাক্টিভ হবে। তো এখানে আপনার শেপ রিলেটেড যত সেটিং আছে অথবা ফরম্যাট আছে এগুলো এখানে অ্যাক্টিভ ফরম্যাটিং টুলবারে দেখাবে। তো এখানে দেখেন প্রথমত এই যে শেপস, এটা থেকে আপনি আবার শেপস আনতে পারেন। তারপরে এখানে আছে শেপ চেঞ্জেস শেপ, অর্থাৎ আপনি যদি এটাকে চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে চেঞ্জেস, ধরেন আপনার যেই ধরনের শেপ দরকার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমি আপাতত ওই যে এটাই রাখতেছি। তারপরে আছে এখানে যে টেক্সট, টেক্সট যদি নেন এখানে ভিতরে টেক্সট আপনি দিতে পারবেন, অথবা এটা যদি রাইট বাটনে ক্লিক করেন, রাইট বাটনে ক্লিক করলে এড টেক্সট চলে আসবে। তো এখন এখানে লেখেন আপনার বাটন অথবা আপনার যেটা ইচ্ছা এটা লেখেন। তো এখন ক্লিক করে আপনার এই যে হোমে গিয়ে ফন্ট সাইজটা পরিবর্তন করতে পারবেন, পরিবর্তন করে দিলাম। তারপর শেপ ফরম্যাটে গিয়ে ধরেন এই যে এখানে শেপ ফিল আছে, আপনি চাইলে এখানে বিভিন্ন ফিল কালার অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যে আউটলাইন, ইচ্ছা করলে আউটলাইনের কালার পরিবর্তন করতে পারবেন। ধরেন আমি একটা আউটলাইন দিলাম এরকম, এবং আউটলাইনের উইথ এখান থেকে যে কমাইতে বাড়াইতে পারবেন। আচ্ছা, তারপরে ধরেন এটাকে এই যে এখানে ধরে রাউন্ডেড করতে পারবেন, আবার চাইলে এটাকে ধরে যেরকম খুশি সেরকম ফরম্যাট করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আর কি আছে, এখানে আছে দেখেন বিল্ডিং কিছু আপনার ইফেক্ট আছে, এগুলো আপনি চাইলে ইউজ করতে পারবেন। তারপরে আপনার এখানে শেপ ইফেক্ট আছে, শেপ ইফেক্টে আপনার প্রিসেট কিছু আছে, এগুলা ইউজ করতে পারবেন। ধরেন এটা দিলাম, এই দেখেন এখানে একটা ডিজাইন অ্যাপ্লাই হয়ে গেল। এই যে 3D option আছে, 3D অপশনে গিয়ে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। 3D অপশনে গিয়ে বটম বেভেল যদি দেন দিতে পারবেন। শেপ অপশনে আপনি এখানে শ্যাডো পাবেন, শ্যাডো দিতে পারবেন। ধরেন এই যে এইরকম একটা শ্যাডো দিলাম আমরা, শ্যাডোর উইথটা বাড়াই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে যদি ব্লার করে দিই আমরা, ব্লার করে দিলাম, এরকম হয়ে গেল। তো এইভাবে আপনারা শেপসে একটা শেপ ইনসার্ট করতে পারবেন এবং বিভিন্নভাবে সেটাকে ফরম্যাটিং করতে পারবেন। ধরেন আমরা এরকম একটা ডিজাইন নিলাম, তারপরে এখানে দেখি আর কি করা যায়। এখানে আপনার এই যে টেক্সট কালার আছে, টেক্সট কালার পরিবর্তন করতে পারবেন, টেক্সটে আউটলাইন দিতে পারবেন। টেক্সটে ধরেন আউটলাইন দিবেন আপনি এখান থেকে দিতে পারবেন। তারপরে আপনার এই যে এখানে আছে শ্যাডো আছে, টেক্সটের শ্যাডো ইউজ করতে পারবেন। ধরেন এটা নিলাম, এই দেখেন এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আচ্ছা, তারপরে এখানে টেক্সট ডাইরেকশন চেঞ্জ করতে পারবেন। যদি এরকম দেন দেখেন টেক্সট ডাইরেকশন চেঞ্জ হয়ে যাবে। তারপরে অ্যালাইন টেক্সট মিডিল বা বটম, যদি বটমে রাখতে চান তাহলে বটমে দিবেন, মিডিলে রাখতে চাইলে মিডিল দিবেন। তারপরে অল্টার টেক্সট, আপনি অল্টার টেক্সট ইউজ করতে পারবেন। ধরেন এখানে এই শেপটার একটা অল্টার টেক্সট ইউজ করতে চান, এটা জাস্ট আমরা কি বাটন লিখে দিই, বাটন, এটা আমাদের অল্টার টেক্সট হয়ে গেল। তারপরে এখানে চাইলে যে রাফ টেক্সট, এই যে পজিশনগুলো আপনি চেঞ্জ করতে পারেন, কোথায় রাখতে চান। এই যে টপ, বটম, রাইট, লেফট, বিভিন্ন ধরনের পজিশন আছে। ধরেন এখানে রাখলাম, অথবা আমরা যদি বটমে রাখতে চাই আমরা এখান থেকে ইচ্ছা করলে এইভাবে ধরেও আনতে পারবো, কিন্তু আমরা ওখান থেকেও ম্যানুয়ালি দিতে পারবো। তারপরে এখানে আছে রাফ টেক্সট। ধরেন এখানে আপনার যদি কোনো টেক্সট থাকে, যদি এখানে আমরা টেক্সট রাখি, এখানে টেক্সট রাখলাম, তারপরে এখন এটাকে আমরা চাচ্ছি, এখন এখানে যে রাফ টেক্সট, এটা আমরা চাইলে কি করতে পারবো, এখানে আমাদের যেরকম দরকার বিহাইন্ড টেক্সট দিতে পারবো, ইন ফ্রন্ট অফ টেক্সট দিতে পারবো। এই যে টেক্সটের উপরে মনে হয় টেক্সটের উপরে ভেসে আছে, এই ধরনের মনে হবে। তারপরে আরো আছে আপনার এখান থেকে, তারপরে আমরা ধরেন এই যে টাইট দিলাম, টাইট দিলে হবে কি আপনার যে দুই পাশে টেক্সটগুলা চলে যাবে। তো এইভাবে আপনার এই যে ব্রিং টু ফন্ট আছে, ধরেন এই যে আপনার ব্রিং টু টেক্সট, যদি আমরা এই যে এখান থেকে ব্রিং টু টেক্সট দেই তাহলে টেক্সটের উপরে আসবে। আবার যদি এই যে সেন্ড বিহাইন্ড টেক্সট তাহলে টেক্সটের নিচে চলে যাবে। তো আমরা ফন্ট অফ টেক্সট রাখলাম। তারপরে এখান থেকে আপনার কি করতে পারবেন, অ্যালাইন সেন্টার করতে পারবেন, অ্যালাইন রাইট, এখান থেকে আপনার অ্যালাইনমেন্টের কাজগুলো করতে পারবেন এখান থেকে। তারপরে এখানে আপনার এই যে রোটেশন করতে পারবেন, এই যে এরকম রোটেশন করতে পারবেন। তারপরে আপনার শেপসের এখান থেকে সাইজ কমাইতে বাড়াইতে পারবেন, এরকম রাখলাম আমি আপাতত। তো এইভাবে আপনারা MS Word আপনার শেপ ইনসার্ট করতে পারেন এবং সেটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারেন। তো বন্ধুগণ, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা দেখব টেক্সট বক্স তৈরি ও কিভাবে ডিজাইন করতে হয়। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।